আসসালামু আলাইকুম। আমার এই চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আপনারা জানেন আমি ভার্মি কম্পোস্ট এবং কেঁচো বিক্রি করে থাকি। তো অনেকে প্রশ্ন, তার মধ্যে আগে বলে রাখি আজকের যে ভিডিওটা কেন করতেছি। আজকে ভিডিওটা করতেছি আপনার হঠাৎ করে আপনার প্রায় 20 মণ সারের মতো অর্ডার আসছে। তখন অর্ডার যখন আসলো তখন আমার যে পার্টনার আছে, আমার ভাতিজা, সে তার মাকে নিয়ে ময়মনসিংহ মেডিকেলে, মানে তার মাকে নিয়ে মেডিকেলে থাকতে হইতেছে, তার এই জন্য সে করতে পারতেছে না।
আপনি ঠেলাই দিও না, ঠেলাই দিও। টান দে, টান দে, টান দে, টান দে।
এখন দেখুন আমরা কিন্তু এই যে আমার এই একদম বাচ্চাটাকে সহ বাড়ির যে মহিলারা আছে তাদের সহযোগিতা নিয়ে কিন্তু আমি এই সারটা নেটিং করার চেষ্টা করতেছি। তো আর নেটিং কোন সারটা করতেছি, কিভাবে করতেছি, চেষ্টা করতেছি পুরোটা দেখানোর জন্য। তারপরে হয়তো অনেকটা গ্যাপ থাকতে পারে। তো ওই যে প্রথমে আমি এই যে সেপারেট মেশিন দেখালাম, ওই যে আপনার এই দেখুন এই যে সারগুলা আপনার নেটিং হইতেছে, এটা আপনার আগের যে গুটিটা ছিল, ঠিক আছে, এখানে কিন্তু বিশেষ একটা ব্যাপার আছে যে আগের যে গুটিটা ছিল, এই যে যেরকম এই যে এখান থেকে যে গুটিটা বাইরতেছে, এই গুটিটা কিন্তু, এই গুটিটা আমরা কিন্তু এটা রেখে দিছিলাম।
এই টান দে তাড়াতাড়ি, ফোন দিয়ে দিতে বেলচা
এই যে হাউসে দেখেন এক সাইডে কেঁচো সহ গুটিটা রেখে দিছিলাম। আমাদের যে গুটিটা বাইর হয় বা ভার্মির যে উচ্ছিষ্টটা আছে, এটা কিন্তু আমরা যেহেতু কেঁচো থাকে এই কারণে আমরা এটা আলাদা করি। আলাদা করে আপনার এটাকে এক সাইডে নতুন গোবর দিই, আর এক সাইডে কিন্তু এই গুটিটা দিয়ে দিই। তাহলে হয় কি আপনার এই যে এই গুটির মধ্যে যে কেঁচুগুলা থাকে, কেঁচুগুলা খুব সহজে আপনার এই ইয়াতে চলে যায়, এই নতুন গোবরে চলে যায়। আমরা গুটিটা পরবর্তীতে 10-15 দিন পরে বা 20 দিন পরে এটা উঠায় আমরা আবার নেটিং করতে পারি। এই হচ্ছে মানে এই আজকের যে কার্যক্রমে এটা, এই হচ্ছে আমাদের সেপারেটর মেশিন। এটা হলো আমার সেপারেটর মেশিন।
বেশি করে
পুরোটা দেখানোর চেষ্টা করছি। মূলত এই যে সার যে কোন দিক দিয়ে পড়তেছে আমরা এখান থেকে বস্তা করতেছি, এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম সাধারণভাবে। এর আগেও যারা আমার ভিডিও দেখছেন তারা জানেন আরও কিছু তথ্য ছিল এখানে, আমি সময়ের অভাবে তুলে ধরতে পারিনি।
একদম বরি লাও কেন, একদম বরি লাও।
তবে যে আমরা কেঁচুটা কিভাবে আগে সরাই, যদি আপনারা মানে কেঁচুটা কীভাবে বার্মি থেকে আলাদা করি যদি আপনারা দেখতে চান বা জানার আগ্রহ থাকে, তাহলে আমার চ্যানেলে অনেক ভিডিও আছে, আপনারা চাইলেই দেখতে পারেন। আমার ভিডিওতে যাবেন, আমার চ্যানেল ঢুকে ওই ভিডিওগুলো দেখবেন, অথবা আপনারা কমেন্টস করলে আবার করে দেবো ইনশাল্লাহ। এই আমি প্রথমে বলছি যে অনেক দু তিনজন মহিলাদের সহযোগিতা নিয়ে কিন্তু আমি মূলত এটা করছি। যাই হোক, এলোমেলোভাবে ভিডিওটা করে আপনাদের সামনে আসলাম। আজকের মতো আমি বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দেখছি তো আমি বাজারে যাই না, আমি কি তা।